Hello everyone, sumitra das চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপিতে নিরামিষ সবজি রান্না করব। তো আজকে সোমবার, তো এখানে আমি ছোলার ডাল বানাবো। ছোলার ডাল বানানোর জন্য ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন। এখন দিয়ে দিয়েছি আদা কুচি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। একটুখানি লাল হওয়ার পর আমি এগুলোতে পুরো লাল হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোতে দিয়ে দেব কাজু, কিশমিশ, এলাচ দিয়ে দেব। দিয়ে দিলাম কাজু কিশমিশ, দিয়ে একটু ভেজে নেব। কাজু কিশমিশ ভালো করে ভেজে নিয়ে একটু একটু লাল হয়ে যাবে। তো আমার কাজু কিশমিশ লাল হয়ে গিয়েছে। এখন আমি এগুলোতে গাজর দিয়ে দেব। গোল গোল করে গাজর কেটে রেখেছিলাম, গাজর দিয়ে দেব। গাজর দিয়ে আবার ভালোভাবে গাজর, কিশমিশ, কাজু বাদাম এইগুলো মিক্স করে ভেজে নেব। তো আজকে সোমবার, আজকে সোমবারের দিনে, সোমবার বৃহস্পতিবার আমরা দুদিনে নিরামিষ হয়, আমাদের ঘরে নিরামিষ রান্না হয়। তো একটু নুন দিয়ে দিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আজকে বানাবো ছোলার ডাল, কাঁকরোল ভাজি। এখন একটু চিনি দিয়ে দিলাম। ছোলার ডালে একটু চিনি না দিলে হয় না, মিষ্টি মিষ্টি করলে ভালো লাগে। তো কারকল ভাজি, আর তারপর এই দেখো আমার ডাল রেডি। ডালটা বল সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন ডালটা তড়কা দেব। ডাল আমার রেডি হয়ে গেছে। তো ডালটা তড়কা দিয়ে দিই। এই দেখো এইগুলা গাজর কিশমিশ ফ্রাই হয়ে গিয়েছে, কাজু। তো এখন এইগুলোতে ঢেলে দেবো ডাল।
সাথে আছে কাঁচা কলার পুর আর পাঁপড়, কাঁকরোল ফ্রাই। তো আমার ডাল দেওয়া, তড়কা দেওয়া হয়ে গেল। ডাল তড়কা দেওয়া হয়ে গেল। এখন ডালগুলো এই দেখো কীভাবে ফুটে উঠছে। ডালগুলোতে এখন একটু দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে ডালগুলো আমার বানানো হয়ে গিয়েছে। তার ঘি দিয়ে নামিয়ে রেখে দেব। তো আমার ডাল কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন এদিকে আমি প্রথমে ডাল রান্না করার আগে কাঁকরোলগুলো ভেজে নিয়েছিলাম। এদিকে ডাল হয়ে গেছে, কাঁকরোল ভাজি হয়ে গেছে। এখন কাঁচা কলা দিয়ে পুর বানাবো। তো এখানে আমি বেসন রেডি করে রেখে দিয়েছিলাম। তো এখানে একটা একটা করে আমি বেসনে কাঁচা কলা ডুবিয়ে পুর বানিয়ে নেব। তো আমি দিয়ে দিলাম। আমার এক সাইড পুর হয়ে গিয়েছে, উল্টিয়ে দেব। তো আমার এই সোমবারের নিরামিষ সবজি রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে like, share, comment করে দেবেন। এই কাঁচা কলার পুরটা খেতেই দারুণ হয়। তো আমার পুর বানানো হয়ে গেছে, এখন পাঁপড় ভেজে নেব। আমি একসাথে দু পিস করে পাঁপড় দিয়েছি, যাতে একসঙ্গে হয়ে যাবে। এই দেখো, পাঁপড়টা কি সুন্দর হয়ে গিয়েছে। তো আমার পাঁপড় কমপ্লিট, পুর কমপ্লিট, আর এখানে নিরামিষ থালাটাও কমপ্লিট হয়ে গেছে। থালাটা রেডি করে নিয়েছি, তো এখন শুধু খাবো। তো আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন।